সাধারণ সম্পাদক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। আমরা তিনটি বিষয় আলোচনা করেছি, ইতিমধ্যে যারা আলোচনা করেছেন তারা বলেছেন 70 অনুচ্ছেদে আস্থা ভোট এবং অর্থবিলের বিষয়ে একমত হয়েছি আমরা সকলেই, এবং আর বাকি যে দুইটা বিষয় আছে, সংবিধান সংশোধন এবং কি বল, জাতীয় নিরাপত্তার প্রশ্ন, এই প্রশ্নটি ওপেন থাকলো।
জাতীয় নিরাপত্তা ইস্যু।
এবং শুধু তাই নয়, প্রত্যেকটি রাজনৈতিক দল এছাড়াও কোনো বিষয়ে তার নির্বাচনী ইশতেহারে তার বক্তব্য থাকতে পারে, সে অনুযায়ী সেই উদ্যোগ নিতে পারে। এর সাথে জাতীয় সনদে যে দুটি বিষয় আমরা ঐক্যমত হয়েছি, এর সাথে এটি সাংঘর্ষিক হবে না। কোনো রাজনৈতিক দল এর বাইরেও কোনো নির্বাচনী এজেন্ডা যদি কোনো বিষয় নিয়ে আসেন, সেটি নিয়ে তিনি যদি ম্যান্ডেট প্রাপ্ত হন, তিনি সেই বিষয়ে জাতীয় সংসদে তার বিল উত্থাপন করতে পারবেন। তখন এ নিয়ে এই প্রশ্ন তোলা যাবে না যে দুইটি বিষয়ে আপনারা সনদে স্বাক্ষর।